আমি ভিডিও করিনি, সেই জন্য একটা ভিডিও দেবো তোমাদেরকে। তো আমি একটু প্রবলেমের মধ্যে জড়িয়ে গেছিলাম, তো এখনও পর্যন্ত সেই প্রবলেমটা চলছে, তো একটু থামথামা হয়েছে। তো সেরকম মানে একটা বড়ই প্রবলেমের মধ্যে জড়িয়ে গেছিলাম, সেই জন্য ভিডিওটা করিনি। তো চলো সেই নিয়ে একটা ভিডিও তোমাদেরকে ব্লগ করবো। তো ট্রেনে উঠে পড়েছি, অনেকদিন পর ব্লগ শুরু করেছি। তো দেখো আজকে ট্রেনে আমাদের কে কে আছে, সঞ্জয় দা আছে, সৌরভ দা আছে, সৌরভ দা বন্ধ আছে, এদিকে প্রসেনজিৎ দা আছে। এই দেখো আমাদের সৃষ্টিদা ঠোঁটে যা লাগিয়েছে ফেস লিন, দেখো চকচক চকচক করছে একদম। আর মেসো আছে এদিকে, মেসো আছে বসে আছে, দেখো মেসো উদাস পাখির মতো বসে আছে। বলো ও প্রসেনজিৎ দা, প্রসেনজিৎ ওখানে কার্তিক লড়াই হয়।
कृपया चलती गाड़ी में ना चढ़ें।
হ্যাঁ, প্রসেনজিৎ দা প্রচুর নেশা করেছিল। আর মেসো কি বলছে? হ্যাঁ, আর ওদিকে মদন দা দাঁড়িয়ে আছে একা।
ও বলেছি যেত না, এটাই আর কারা যাবে না, যেহেতু বড় হয়েছে এটা ব্যাপার।
আর কাটা যাবে না, না। হ্যাঁ,
কার্তিক লড়াইয়ে প্রসেনজিৎ দা প্রচুর মদ খেয়েছে, এখানে এসে গল্প করছে, ড্রিঙ্ক করেছে।
মদ না ড্রিঙ্ক করেছে।
আর
প্রসেনজিৎ দা রেগে যাচ্ছে দেখো।
তুইও ছাড়বি, আয়, আমি এদিকে আয়, আয়, আমার দিকে আয়। সৃষ্টিতে এই বছর একটা অন্য বউকে নিয়ে কাটোয়া ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? আমি দুদিন দেখেছি আমি কাটোয়া লজে।
এইসব ফলস কথা। কারণ আমি
সৃষ্টিদা এগুলো তো ঠিক নয়, এগুলো ঠিক নয়, এগুলো ঠিক নয়।
আসিনি, আমি আমি আসিনি, আমি ঘোরাতে ঘুরে
स्टेशन।
বাড়িতে ফ্যামিলির সঙ্গে সময় কাটাচ্ছিলাম।
मजाक है क्या?
হ্যাঁ,
আর এই প্রসেনজিৎ দা যে এত ড্রিঙ্ক করেছে, চোখ ছোট হয়ে গিয়েছে, ড্রিঙ্কের সঙ্গে গাঁজাও পান করেছে।
হ্যাঁ, আমরা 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 দুদিন ধরে সন্দেহ করছিলাম, সৃষ্টিটাকে আমরা হাতে হাতে ধরেছি।
হাতে হাতে ধরে ফেলেছে, তোমাকে আর কিছু বলার নাই। তো চলো।
ये
হ্যাঁ,
আর সৌরভ দা খুব ভালো ছেলে। তুমি কি মেয়ে পেলে কার্তিক লড়াই পুজোতে?
स्टेशन है।
না,
ওর জন্য একটা মেয়ে লাগবে, বিয়ে দিতেই হবে।
দুঃখের বিষয়। হ্যাঁ, ও এবছর শীতে যদি বিয়ে না করে আমরা খুব অসুবিধার মধ্যে পড়ে যাবো, কারণ ভোজ ফোজ খেতে পারছি না।
ও যদি বিয়ে না করে তুমি কেন অসুবিধার মধ্যে পড়বে?
তোমার আমাকে ধরে, এটা হাতে হাতে ধরেছি আমরা।
দেখো এই একটা মেয়ে লাগবে খুব তাড়াতাড়ি, এমার্জেন্সি, যে শীত পড়ছে।
बर्धमान जंक्शन পর্যন্ত যাওয়ার এই
এই তো কি অসুবিধা পড়ার কারণটা?
ভোজ, আমরা যে একটা সম্পত্তি যে ভোজ খাবো, একটা আনন্দ করবো, বন্ধুর একটা একসঙ্গে যাওয়ার যে একটা
মেগো।
হুম হুম হ্যাঁ,
আমেজ আলাদা, ওকে নিয়ে আমরা যাবো, আর একটা পার্টি হবে,
তাহলে তাড়াতাড়ি বিয়েটা করে ফেলো।
বর্ধমান জংশন को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन मेगो है।
আর এদিকে মেসো দেখা বসে আছে একা, এদিকে মেসো একা বসে আছে। তো মেসো কিছু বল, মেসো কিছু বলার আছে তোমার?
বিপি তুলে দেবে।
মেসো কিছু বলার, মেসো খালি বলছে মদনকে দেখা, মদনকে দাঁড়িয়ে আছে সেজন্য। তো চলো আবার বর্ধমান নেমে দেখা হচ্ছে।
डेस्टिनेशन Bardhaman junction.
বলো কি বলছো একটা কথা? Tata দিদি।
এটি সাঁওতাল।
দিও
আর অসুবিধা নেই।
ওই দেখো একটা লোক কাজ করছে, ওই দেখো ওই দেখো, হ্যাঁ ওই দেখো
আর দেখো না, 10-15 দিন পর মাঠ ফাঁকা হয়ে যাবে।
এ গা তোলো, গা তোলো,
জমির মালিক
ভালো করে বড়। এর দায়িত্ব কতটা? সত্যি বাবা, এর দায়িত্ব কতটা? দায়িত্ব এর?
মেসো দিকে লোক কাজ করছে, ডাকো ডাকো।
আরে আটিটা ঘোরাও, আটিটা ঘোরাও,
ট্রেন কম্পার্টমেন্টে কোনো দাহ্য পদার্থ বহন করবেন না।
তোর ঘুম আসছে তো ঘুম। এ ওটো ওটো আটি ঘোরাও, যাবো যাবো যাবো।
নেমে পড়েছি বর্ধমানে, তো যাবো এখন কাজের জায়গাতে। তো এই প্ল্যাটফর্ম থেকে বেরোতে হবে, তো এটা দিয়ে সোজা বেরিয়ে যাবো। ওদিকে ট্রেন ঢুকে যায়, ভিড়টা দেখো কীরকম, প্রচণ্ড ভিড় আছে। আমার পেছনে এরা সবাই আছে, তা আমরা ফার্স্ট উঠেছি, তো সেই জন্য তাড়াতাড়ি যাচ্ছি। তো দেখো
এখন বর্ধমান স্টেশনে রয়েছি আমরা।
এই ঠাকুরকে দেখো,
বর্ধমান স্টেশন থেকে নেমে কাজের দিকে রওনা দেবো। উল্টো দিকে
সোজা দিকে আসছি। তো গাইস ভিড়টা দেখো কীরকম, ভাই দেখি একটু।
এইদিকেই বলছি, মানে সব নিয়ে।
গাইস প্রচণ্ড ভিড় আছে আজ প্ল্যাটফর্মে, প্রচণ্ড ভিড় আছে দেখো। মেসো প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে চলে এসেছি একদম। তো এবার যাবো কাজের জায়গাতে। তো কম বেশি তোমার সবাই জানো আমার বর্তমানে সাইকেল রাখা আছে, তো সাইকেল গ্যারেজে আছে, তো সেখান থেকে সাইকেল নেবো, তো তারপরে যাবো কাজের জায়গাতে। তো চলো যাই, সাইকেলটা বের করি। আজ প্ল্যাটফর্ম চত্বরে ভালোই ভিড় আছে, আর শীত পড়ে গেছে, রোদটা উঠেছে, বেশ ভালো লাগছে। তো চলো সাইকেলটা বের করি, তারপর দেখা হচ্ছে। গাইস দেখো সাইকেল বের করে নিয়েছি, তো সাইকেল থাকে আমার গ্যারেজে রাখা, তো ওখান থেকে নিয়ে নিলাম। তো এবার যাবো কাজের জায়গাতে। আজ রাস্তাঘাটে ভালোই ভিড় আছে, রোদটাও ভালোই উঠেছে, তো ভালো লাগছে শীতকালে বেশ রোদ উঠে। তো চলো আমি যাই এখন কাজের জায়গাতে, তো ওখানে গিয়ে যদি পারি ভিডিও করবো, আর তা নাহলে একদম গিয়ে বিকেল করবো। তো চলো ফাইনালি চলে এসেছি আমার কাজের জায়গাতে। তো চলো এবার কাজ করি, আবার কাজ করে বেরিয়ে তোমার সঙ্গে দেখা হবে বিকেল 5টার পর। তো টিফিন টাইমে যদি পারি আমি ভিডিও করবো, আর নাহলে আবার দেখা হবে বিকেল 5টার পর। তো চলো,
2,000 years later.
বিকেল 5টা বেজে গেছে, তারপরে আমি বেরিয়ে পড়েছি। তো রাস্তাঘাটে অন্ধকারটা দেখো, প্রচণ্ড অন্ধকার। তো এই অন্ধকার দিয়ে যাবো আমি এখন স্টেশন। তো চলো স্টেশন যাই, প্রচণ্ড অন্ধকার হচ্ছে, রাস্তাঘাটে দেখো লাইট নেই, পুরো অন্ধকার। তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। চলো, সাইকেল রেখে দিয়েছি স্ট্যান্ডে, তো সাইকেল রেখে দিয়ে চলে এসেছি। দেখো বর্ধমান রেল স্টেশন, ট্রেন ধরবো বলে, তো বাড়িতে যেতে হবে সেই জন্য। তো এখান থেকে ট্রেন ধরবো, তো এখন টাইমও আছে, তো তার আগে একটু হালিমের দোকানে চা খাবো, তো তারপরে যাবো। তো দেখো স্টেশনের লাইটটা কত সুন্দর লাগছে। তো ইন্ডিয়ান ফ্ল্যাগের কালারের লাইট জ্বলছে বর্ধমান স্টেশনে দেখো। তো চলো 1 নম্বর দিয়ে যাই, 8 নম্বর। তো ওখানে গিয়ে শুধু হালিমের দোকানে গিয়ে দেখা হচ্ছে। আর 1 নম্বর যদি টিটি থাকে তো সেখানে ভিডিও করবো। তো চলো, তো 1 নম্বর ঢুকে গেছি, সেরকম টিটি ছিল না। তো 1 নম্বরে প্যাসেঞ্জারও নেই সেরকম, খুবই কম। তো প্ল্যাটফর্ম যত আছে ভিড়টাও খুব কম আছে, সকালে যে তুলনায় ভিড় ছিল তো এখন কম আছে। তো চলো এবার যাবো 8 নম্বরে। তো এটা হচ্ছে ওয়েটিং রুম, এটা হচ্ছে ওয়েটিং রুম। এই রুমে থাকতে গেলে নাকি টিকিট কাটতে হয়, তো জানি না অ্যাকচুয়ালি কী ব্যাপারটা আছে। তো চলো, আর স্টেশনটাতে ভিড় দেখো সেরকম লোকজন নেই, খুবই কম। সামনে টিটি আছে, গাদা টিটি আছে সামনে, দেখো সামনে কত টিটি। দেখি এখন কি বলে না বলে। তো যাই চলো, আমি তো যাবো সোজা। চলো, এখানে দুটো টিটি আছে, এদিকে দুটো আছে, টোটাল 4টে টিটি ছিল। তো পেছনে দেখো আছে, তো 4টে টিটি আছে। তো ধরেনি আমাকে হয়তো 2 নম্বর কোনো ট্রেন ঢুকেছে, সেই জন্য হয়তো তোমার ওদেরকে আটকাচ্ছিল। তো আমাকে কোনো কিছু আটকায়নি, কোনো কিছু বলেওনি। তো আমি যাবো আমার 8 নম্বর। তো চলো সোজা হালিমের দোকানে গিয়ে দেখা হচ্ছে। হালিমের দোকানে চলে এসেছি চা নিতে। তো হালিম আছে, হালিম ভাই চা পিলা ভাই, হালিম চা দিচ্ছে। আজ হালিমের দোকানে ভিড়টা কম আছে। হালিম ভিড়টা কম কেন তো?
नहीं नहीं, सब पाলিয়ে যাচ্ছে সব।
আর পালিয়ে আছে, চা খাচ্ছে না নাকি? তো ঠান্ডাতে চা বেশি বিক্রি হওয়া দরকার।
ফোন করছি, আসছে না কেন বুঝলে?
ফোন করছে, কেউ আসছে না হালিমের কাছে। তো হালিম দেখো চা দিয়ে দিয়েছে। তো চলো চাটা খাই, তারপরে দেখা হচ্ছে। খাওয়া হয়ে গেছে, তো এবার যাবো প্ল্যাটফর্মের দিকে। তো ট্রেন এবার ঢুকবে, তো চলো সোজা প্ল্যাটফর্ম যাই, প্ল্যাটফর্ম গিয়ে দেখা হচ্ছে। প্ল্যাটফর্মে ঢুকে গেছি, তো 8 নম্বর প্ল্যাটফর্মে দেখো ঢুকে গেছি। তো এবার ট্রেন ঢুকবে কাটোয়া লোকাল। তো চলো ট্রেন আসুক, তো ট্রেন এদিকে ঢুকবে, ট্রেন আসুক তারপরে দেখা হচ্ছে। চলো
দেখে চাপসাবে সামনে মানে ইয়ে পড়ে যায়, গেট পড়ে যায়।
ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনে আছে দেখো আজ সবাই আমাদের মতো সিটটা পায়নি, এদিকে চাচা বসে আছে, এদিকে আমাদের দাদা বসে আছে, আর ওদিকে ছোট্ট দা মাস্টার বসে আছে, আমরা এদিকে বসে আছি, ধুলো এখানে বসবে। তো চলো ট্রেন ছাড়ুক, তারপর তোমাদের দেখা হচ্ছে। ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের বর্ধমান থেকে, দেখো ছেড়ে দিয়েছে ট্রেন। আজ কীভাবে বসে আছে দেখো, একটা সিটে চারজন মিলে। ধুলু এখানে যোগ হয়েছে, এদিকে ধুলু যোগ হয়েছে, আর ধুলু কেমন তাকিয়ে আছে দেখো। ওদেরও চারজন আছে, ওদিকে সন্তোষ দা আছে, ওদিকে মাস্টার ছোট্ট দা সন্তোষ দা আছে। আর গাইস এদিকে বাচ্চারা দেখো কত সুন্দর কিউট, সে মুড়ি খাচ্ছে দেখো এই বয়সে। আর ছোট্ট দা ওদিকে আছে দেখো। তো চলো আমরা সোজা বাড়ি যাই, তো নেমে দেখা হচ্ছে। চলো বন্ধুরা স্টেশনে। তো দেখো ট্রেন চলে যাচ্ছে কাটোয়ার দিকে, তো আমি যাবো এবার বাড়ি। তো চলো এখান থেকে আবার গাড়ি বার করি, বাড়ি গিয়ে তো দেখা হচ্ছে। তো ফাইনালি গেছি বাড়ি চলে এসেছি। তো গাড়ি রেখে দিয়েছি গ্যারেজে, মানে আমাদের চালাতে রেখে দিয়েছি গাড়ি। তো আমি এবার বাড়ি ঢুকবো, এখন পর্যন্ত গেট খুলিনি। তো চলো আমি জ্যাকেটটা আমার রাখা ছিল তোমার গ্যারেজে, তো ওখান থেকে পরে তারপরে আসলাম। তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে সেজন্য। তো চলো আমি এখন বাড়ি ঢুকি, ঢুকে ফ্রেশ ট্রেশ হই, তারপর আবার দেখা হচ্ছে। সো গাইস আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে ফ্রেশ ট্রেশ আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস আজকে ভিডিওটা এখানেই শেষ করি। তো চলো আজকে নেক্সট এই ভিডিওটা এখানেই শেষ করি, আবার একটা নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর ছোট্ট ভাইটির পাশে থেকো। আর এতদিন কেন আমি ভিডিও করিনি সেই জন্য একটা ভিডিও দেবো তোমাদেরকে। তো আমি একটু প্রবলেমের মধ্যে জড়িয়ে গেছিলাম, তো এখনও পর্যন্ত সেই প্রবলেমটা চলছে, তো একটু থামথামা হয়েছে। তো সেরকম মানে একটা বড়ই প্রবলেমের মধ্যে জড়িয়ে গেছিলাম, সেই জন্য ভিডিওটা করিনি। তো চলো সেই নিয়ে একটা ভিডিও তোমাদেরকে ব্লগ করবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। এবার থেকে প্রতিদিন আমার চ্যানেলে ভিডিও আসবে, মিনি ব্লগ হোক কিংবা তোমার বড় ব্লগ হোক, যা হোক কিছু একটা আসবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye, good night, love you. তো চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো আর কিছু না বলে এখানেই শেষ করছি, টাটা।